হরিষা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিষা শাড়ির হাটের বিভিন্ন দোকানেরই কালেকশন দেখায়, তবে যে দোকানটার কালেকশন আমি বেশি বেশি দেখাচ্ছি সেটা হচ্ছে শোভনালয়ের শোভন ভাইয়ের। কারণ একটাই, শোভন ভাইয়ের প্রচুর কালেকশন আছে, কমা দামি যে ধরনের কালেকশন চাইবে সব পাবে। আজকে তোমাদের এই ভিডিওতে অনেক কিছু অফার আছে, অফারে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের শাড়ি কিনতে পারবে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়িঘাট মানে প্রতি রবিবার রাত্রিতে আসা, আজকেও এসেছি। চলো কোন দোকানের কি কালেকশন করেছি সেটাই একটু একটু করে দেখাই, আর কিরকম কি কালেকশন তোমরা দেখে নিতে পারবে। ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
location টা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এখানেই আসতে হবে। যদি মেট্রো দিয়ে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে খান্নার অটো পেয়ে যাবে, খান্নাতে নেমে এই গাড়ি বারান্দার কাছে চলে আসবে। গাড়ি বারান্দার কাছে আসার পর মোটামুটি এখন সব গেটই খোলা থাকে। তোমরা জিজ্ঞাসা করবে সিঁড়ি যাব কোন গেট দিয়ে, তো সিঁড়িতে পুরো চলে যাবে সিঁড়ির কাছে। এই যে সিঁড়ির কাছে গিয়ে তোমরা সোজা বাম দিকে উঠবে, বাম দিকে সোজা ওপরে উঠে যাবে। উপরে উঠে গেলেই একটু বাম দিকে যে উপরে উঠলে উঠে একটু বাম দিকে যেই বাঁকবে, বাঁকেতেই তোমরা শোভন ভাইয়ের পরপর দুটো দোকান পেয়ে যাবে। আগের যে দোকানটা ছিল ডান সাইডে, সেই স্টলটা এখন নেই, তোমরা কিন্তু বাঁ সাইডেই দুটো দোকান পাবে। বিশেষ করে শোভন ভাইকে দেখেই তোমরা কিন্তু কেনাকাটা করবে, কারণ যেহেতু জায়গাটা একটা পরিবর্তন হয়ে গেছে, তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। ভিডিও কলের মাধ্যমেও দেখে কেনাকাটা করে নিতে পারবে। এখানে আমি বিভিন্ন যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারগুলো দিয়ে দিয়েছি, তোমরা যোগাযোগ করে নিতে পারো কোনো দরকার হলে।
কালার ঢুকেছে, এর আগের দিন অনেকে কালার পায়নি, কালার শেষ হয়ে গেছিলো।
বুলিয়ান যেটা একটু ইয়েটা, হ্যাঁ
হ্যাঁ, বুলিয়ানের, পিওর বুলিয়ানের কালার ঢুকেছে, অনেক নতুনত্ব কালার, পুরো আনকমন আনকমন কালারগুলো ঢুকেছে। এসব কালারগুলো আগের দিন দেখাতে পারিনি, কাস্টমার সব আউট অফ স্টক হয়ে গেছিলো।
আবার নতুন রিস্টক হয়েছে।
হ্যাঁ, আবার স্টক হয়েছে, কালারগুলো আবার এসছে। যার যার বুক করার তারা তাড়াতাড়ি বুক করে নিন। প্রচুর কালার ঢুকেছে, এইসব কালারগুলো ছিল না, সব কালারগুলো ঢুকেছে।
বাপরে কত কালার গো!
হ্যাঁ, সব কালার।
শোভনের স্টক প্রচুর। কেউ কেউ বলে শোভন, আমি তুমি কালার গুলো দেখাও, আমি তারপর বলছি যে শোভনের দাম বেশি। তো আমি বলবো, আমি ব্লগ করছি বলে বলছি না, কোয়ালিটি অনুযায়ী ভাই শাড়ির দাম হবে, কাজ আছে।
না, কোয়ালিটি ব্যাপার আছে। কোয়ালিটি আমি কাস্টমারের সাথে লং টাইম কাজ করতে পারবো, যে আমি কোয়ালিটি কমা দেবো, একটু দাম কম দেবো।
হ্যাঁ
অনেকেই বলে পিওর সিল্ক কম দামে পাওয়া যায়। সত্যি কথা বলতে আমার যে কোয়ালিটি, সেই কোয়ালিটি সেই রেটে আশা করি কেউ দিতে পারবে না। কিন্তু হ্যাঁ, কিন্তু কি পিওর আমরা একটা জিনিসই দেখি, সেটা হচ্ছে কোয়ালিটি।
একদম
কাস্টমারের সাথে আমরা লং টাইম তখনই কাজ করতে পারবো যখন তাকে সঠিক কোয়ালিটির মালটা দিতে পারবো। কিন্তু কোয়ালিটি যদি কমা হয়, দামটা ম্যাটার করে না, আমার কাছে কোয়ালিটিটা ম্যাটার করে।
একদম। আর দেখতে একরকম হলেই তো হয় না, কোয়ালিটি আলাদা থাকে।
হ্যাঁ, না দেখতে একরকম হতে পারে, সুতো যদি আলাদা হয়, সুতো সবাই চেনে না, সুতো যদি আলাদা হয় তো কাপড়ের দাম কমে, কিন্তু কাপড় কমা হলে আজকে বিজনেস করতে পারছি, কাল আর আমি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, দামটা ডিফারেন্স হবে একদম। তো চলো, হ্যাঁ প্রথমে দেখাই একটা, দেখাও একটা খুলে দেখাও, কোনটা দেখাবে তোমার যেটা ইচ্ছা তুমি দেখাও।
তাই কাপড়টা সঠিক দেবো আমি।
প্রচুর কালার, তাই তো? এটা দেখাও আর একটা ওই ইয়েলোর উপরে দেখিয়ে দাও। আমি তো লাইট কালার আগে দেখিয়েছি। আচ্ছা, এটা আগে কতর মধ্যে আসছে বলে দাও।
এটা 1700 টাকা হোলসেল প্রাইস।
1700 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এটা পুরো আঁচলটা আসছে তো?
হ্যাঁ, এটা আঁচলটা ফুল বডিটা পুরো এইভাবে যাবে, এইভাবে যাবে, পুরো পিওর বুলিয়া।
আচ্ছা,
এই যে পুরো বডি এইভাবে কাজ আছে, আর লাস্টে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস।
Blouse piece, ওকে। ইয়েলোটা একটু দেখিয়ে দাও, ইয়েলো কালারটা একটু দেখিয়ে দাও। একটা কালার দেখালে আর একটা কালার দেখিয়ে দাও। আগে তো লাইট দেখিয়েছিলাম, আজকে এই জন্য ডিপ দেখাচ্ছি। দেখে নাও, এই কালারটা দারুণ কালার। 1700-র মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সব হাতের কাজ?
সব হাতে, সব হাতে, এটা সব হাতে, সব
হ্যাঁ, আচ্ছা, দেখতেই পাচ্ছ হাতের কাজ।
হাতের কাজ, পিছনটা দেখলে বোঝা যাবে।
হুম হুম। চান্দেরি সিল্কের ওপর বুলিয়ান স্টিচ, তাই তো?
চান্দেরি সিল্কের উপরে
একদম। তো এই ধরনের শাড়ি একদম অরিজিনাল চান্দেরি সিল্ক, আগেও দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিলাম, রিস্টক হয়ে গেছে। কালার গুলো অনেক আছে, আমি আগেও দেখিয়ে দিয়েছি। এই ধরনের সব কালার কিন্তু তোমরা পেয়ে যাবে।
ফুলিয়া টাঙ্গাইলের মধ্যে 750 টাকা রেঞ্জে,
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে আপনার সব হ্যান্ডের মাল আছে, সব আমাদের হাতের তাঁতের মাল।
দেখাও, এক পিস দেখাও।
বলো।
এটা আঁচল,
হ্যাঁ, এটা আঁচল, আর এই যেগুলো বডি।
এটা বডি।
750 একই রেঞ্জ আছে, তাই তো?
হ্যাঁ, না এখন 700 টাকা করে দিয়েছি এগুলো, 700 করে দিয়েছি।
750 টাকা কম।
হ্যাঁ, 50 টাকা অফারে।
প্রচুর কালার আছে, এগুলো কিন্তু হাতে বোনা, তাই তো?
হ্যাঁ, প্রচুর কালার হবে, পুরো হাতে বোনা মাল।
Cotton
pure cotton, pure কটনে হাতে বোনা।
এগুলো কালার, অনেক কালার এনেছে তো।
হ্যাঁ, কালার এগুলো প্রচুর কালার হবে।
এগুলো একটু করে খুলে দেখাবে এই ডিজাইনটা, একটু করে দেখালেই হবে, অতটা না খুললেও হবে। এটা আঁচল আসছে আর ওটা পুরো বডি আসছে, দেখে নাও। 700 এর ফুলিয়া তাঁতের কালেকশন। এটা কিন্তু হাতে বোনা, আমি দেখাচ্ছি উল্টে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা হাতে বোনা, এটা উল্টো দিক, এই দেখো কাজটা উল্টো দিক। দুটো কালেকশন শোভন ভাই দেখিয়ে দিল। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ একদম সফট পিওর কটন। এরপর দেখো আরো অনেক কালেকশন আছে, এই একটা কালেকশন
এগুলো ভেতরে কালারগুলো সব আবার আলাদা আছে।
আলাদা, আর একটা দেখিয়ে দাও, তারপরে একটু মাল কটন তোমার আছে কি?
হ্যাঁ, ভেতরে যে কালার, এই যে এটা এরকম। হ্যাঁ, মাল কটন তো প্রচুর আছে।
আচ্ছা, এটা এরকম হবে। এগুলো কি সব এরকম পলির মধ্যেই থাকে? তোমার এটা একটা দামি ছিল না?
হ্যাঁ, এটা দামিও আছে, দামি আছে।
দামি আছে তো? আচ্ছা, এই টাইপের 700 এর মধ্যে ফুলিয়া তাঁত পেয়ে যাচ্ছ হাতে বোনা, অরিজিনাল একদম কটনে। এছাড়াও কিন্তু দামি আছে, দামিটাও একটা দুটো দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে দামিটাও আছে, দামিটা দেখে দিতে পারো। স্টল নিলে।
এগুলো কিন্তু ইয়ে আছে, টিস্যু জামদানি। এগুলো এগুলো কিরকম দাম আছে?
হ্যাঁ, এটা টিস্যু জামদানি। টিস্যু জামদানি দেখিয়েছি,
না দেখাইনি, কিন্তু সামনে আছে দেখিয়ে দিচ্ছি।
এই যে টিস্যু জামদানি,
হ্যাঁ, কালার গুলো দেখো, কতর মধ্যে আছে এগুলো?
এইটা 650 টাকা হোলসেল প্রাইস, 6।
650। কালার শুধু দেখো, গ্লসি আছে টিস্যু জামদানি,
হ্যাঁ, একদম গাছি তসরের ডিজাইন আছে এটা।
দেখে নাও। বাহ, এই টাইপের বডি যাবে পুরো, আর এটা আঁচল যাবে। 650।
6।
চলো, মানে প্রচুর কালেকশন, কত দেখাবো, দেখানো সম্ভবই না।
যারা গাছি তসরের মধ্যে একটু কম রেঞ্জেও চাও, দেখা গেল যে জামদানি তসর জামদানি, একটু জামদানির মধ্যে একটু কম রেঞ্জে কি আছে, ডিজাইনটা ফেমাস ডিজাইন আছে।
মানে দেখতে এক টাইপের হবে। হ্যাঁ, এটাও এটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এটাও আবার আছে টিস্যুর মধ্যে, এই ডিজাইনটা আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও 650,
না, এটা 550।
এটা 550। ও আচ্ছা আচ্ছা, এটা 550।
আচ্ছা, এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখে নাও কত কালার। 550 জামদানি টিস্যুর আর একটা ডিজাইন
আচ্ছা, এটা আছে 450।
450, এও টিস্যু পাড় দেওয়া।
হ্যাঁ, এটাও টিস্যু, টিস্যু পাট দেওয়া।
আচ্ছা, এর কালার গুলো একটু এই দিক দিয়ে দেখিয়ে দিই, হ্যাঁ তাহলেই বুঝতে পারবে। বাহ, 450 মানে দামি কমা দামি সব কালেকশন পেয়ে যাবে, দেখে নাও।
হ্যাঁ, সব রকম আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আরও আছে টিস্যুর মধ্যে ডুয়েল টোনের টিস্যু পাবে। হ্যাঁ, এগুলো আছে, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা কি দেখবো?
ফুলিয়া টাঙ্গাইল দেখিয়ে দিচ্ছি এবার।
এটা একটু ভালোটা কত রেঞ্জের আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ফুলিয়া টাঙ্গাইল, এই যে এই দুটো, এগুলো হচ্ছে আসাম খাদি, এর কালার আরো প্রচুর পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আজকে কালার আমি দুটো কালারই দেখাচ্ছি।
আসাম খাদি দেখাও একটু, কত রেঞ্জের মধ্যে আছে?
হ্যাঁ, পিওর আসাম খাদি যেটা, ঠিক আছে। এটা 1100 টাকা, এটা হোলসেল প্রাইস 1050 করে দেবো।
হোলসেল প্রাইস 1050, একটা নিলে 1150, তাই তো?
হ্যাঁ,
ধরো এটা পিওর কটন।
পিওর, আচ্ছা এটা হচ্ছে পিওর আসাম খাদি।
আচ্ছা, এটা আঁচল
হ্যাঁ,
আর এটা হচ্ছে পুরো বডি।
পুরো বডি।
বাহ, কি সফট, দারুণ সফট। এর অনেক কালার হয়, সব বেরিয়ে গেছে, দুটো কালারই দেখাতে পারছে। একটা ইয়েলো আছে, দেখে নাও। এটা আগে আমি দেখিয়েছিলাম খুলে, তাই আমি দেখাচ্ছি না আর। এছাড়া অনেক কালার পেয়ে যাবে, নিতে গেলে ভিডিও কলের মাধ্যমে একটু দেখে নিও। আমি এবার চলে যাচ্ছি ফুলিয়া যে অরিজিনাল টাঙ্গাইল হাতে বোনা তাঁত, সেই কালেকশন একটু, তাই তো? এই দেখো, বাহ, এই ডিজাইনটা তো দারুণ সুন্দর গো। কলকার পাশে কলকা গেছে। এটা আঁচল। এমনি এক পিস নিলে 1150, হোলসেল নিলে হ্যাঁ
না, এটা 1100 টাকা রেট আছে। যারা হোলসেল নেবে, যারা বেশি নেবে তাদের জন্য একটু কম হবে,
কম হয়ে যাবে। এটা তো ফুলিয়ার যে হাতে টাঙ্গাইল যে হাতে বোনা তাঁত, তাই তো?
বেশি নিলে একটু কম হবে। হ্যাঁ, এটা পুরো হাতে বোনা, এগুলো হাতের মাল আছে, ঠিক আছে।
এই দেখো, এই দেখো, দেখলেই বুঝতে পারবে।
এটা হাতে বোনা মাল, সব হাতের মাল।
এই দেখো, আর পিওর কটন একদম, দেখে নাও। এবার একটু অন্য কালারের দেখিয়ে দিই, একটু করে দেখিয়ে দাও এগুলো, তাহলেই হবে। এটা পুরো বডি,
এটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে হবে।
বাহ, পুরো বডি ওটা যাচ্ছে ওপরটা, তাই তো?
হ্যাঁ
আর এটা হচ্ছে আঁচল, ফুলিয়া টাঙ্গাইল তাঁত। এবার একটু করে কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এরকম খুলে খুলে সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ,
কালার গুলো অনেকই কালার আছে, তার মধ্যে দেখো এই কালারটা আগে আমি একবার দেখিয়েছিলাম, আর দেখাচ্ছি না।
প্রচুর কালার।
এই দেখো, এগুলো কিন্তু সব আঁচল, এই যে বডি, এই যে আঁচলটা, এটা বডিটা কিন্তু এরকম যাবে, কাজ যাবে। আর যারা লালের মধ্যে নিতে চাও, দেখো এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইন পেয়ে যাবে, কালারও পেয়ে যাবে, সমস্যা কিছু হবে না।
হ্যাঁ, কালার ডিজাইন যত চাইবে তত দেবে।
এই দেখো, ফুলিয়া টাঙ্গাইল তাঁতের কালেকশন। এরপর আমি একটু বাটিক আর ইয়েটা দেখিয়ে দেবো। আর একটা কি বললাম তোমাকে, ওইটা
বাটিকে অফার আছে, একটা বিশেষ অফার দেবো বাটিকে, এই কটন বাটিকে একদম যারা এখানে বসে ব্যবসা করতে চান তাদের জন্য অফার থাকবে।
কটন বাটিক। হ্যাঁ ওকে
যারা মনে করুন এই আমাদের এই মার্কেটে বসেও যারা ব্যবসা করতে পারবেন, আমি সেই রেটে বাটিক করে দেবো।
ওকে, তো চলো দেখি কি বাটিক করছো। শোভন ভাই বাটিক নিয়ে চলে এসেছে,
পুজো গেছে, এখন সবাই আবার সেই ট্র্যাডিশনাল মাল যেগুলো 12 মাস বিক্রি হবে সেসব মাল সবাই খোঁজ করছে, যার জন্য আমাদের সেই মানে পিওর হ্যান্ড বাটিকের সুতির মালটা আমরা আবার দেখাচ্ছি, যেটা ব্লাউজ পিস সমেত হবে। এই মালগুলো আমাদের একটা মাল আমি আগে খুলে দেখাচ্ছি দিদিকে।
হ্যান্ড বাটিক
হ্যাঁ, এটার কোয়ালিটি হচ্ছে 92-80 কোয়ালিটি।
92-80 সুতোটা।
হ্যাঁ, সবচেয়ে
হুম
বেস্ট কোয়ালিটি, যেটা কটনের কোয়ালিটি বলে, যেটা 72-80, 62-62, 72, আর হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে 92-80।
হুম হুম হুম
সেই 92-80 কোয়ালিটির মধ্যে ব্লাউজ পিস সমেত এই মালটা হবে। আর এই যে ব্লাউজ পিস, এটা আছে ব্লাউজ পিস আছে, আর আঁচলটা আছে আমাদের ভেতরে, ঠিক আছে?
হুম এটা ব্লাউজ পিস এটা।
হ্যাঁ, ব্লাউজ পিসটা ভেতরে আছে, ব্লাউজ পিসটা হাতা করে দেওয়া আছে, হাতা পিঠে কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইগুলো আমাদের রেট পড়ছে 550 টাকা। এগুলো আমাদের 550 টাকা রেট পড়ছে। এগুলো আমরা হোলসেল যারা এখানে বসে বিক্রি করতে চাইছেন তাদের জন্য একদম হোলসেল রেট 510 টাকা করে আমি করে দেবো।
510 টাকা।
তারা এখানে বসে 550 টাকা করে হোলসেলে আমাদের সাথেই বেচতে পারবে। হোলসেলে, আমি একদম হোলসেলের কথা বলছি। যারা এখানে বসে হাটে বসে বেচতে চান বা এখানে বেচতে চান যারা, তারা আমার কাছে 510 টাকা, হ্যাঁ যেখানে চান আমি বললাম, যারা যারা বাল্কে নেবেন তাদের জন্য আমি এটা 510 টাকা করে দেবো।
বা অন্য যারা অন্য জায়গাতেও নিয়ে বিক্রি করতে। হ্যাঁ, 510।
হ্যাঁ, যারা কম নেবে তাদের জন্য এটা 550 টাকা রেট আছে। পিওর সিল্ক, আচ্ছা পিওর সিল্ক আছে তো, পিওর
আরো প্রচুর আছে, প্রচুর।
আমি এসে দেখছি, আসছি, ওটা নেবো।
দেখুন একটা কোয়ালিটি একটা দেখে যান।
হ্যাঁ, এটা আমি দেখেছি সেদিন তো ভিডিওতে দেখেছি।
আজকে আবার নিয়ে এসেছে আমার জন্য দেখানোর জন্য, অন্য ডিজাইন, নতুন কালেকশন।
আজকে আবার নতুন, হ্যাঁ গাদোয়ালটা নিয়ে আসুন, সব দেখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বাটিকের, হ্যান্ড বাটিকের কালেকশন গুলোর কালার, তাই তো?
হ্যাঁ
দেখে নাও, প্রচুর কালার আছে, তাই তো শোভন?
হ্যাঁ,
বাপরে, এ তো কালারের শেষ নেই।
প্রচুর কালার।
যত কালার চাইবে তত কালার পাবে, ডিজাইন পাবে, একদম অফারে। যারা বিজনেস করছো 510 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস সমেত হ্যান্ড বাটিক।
একদম আমাদের এখানে বসে, আমাদের পাশে বসে বেচতে পারবে, 50 থেকে 100 টাকা লাভ।
একদম
আমাদের এখানে বসে, আমাদের পাশে বসে বেচবে।
কত কালেকশন দেখে নাও। যারা বাটিক দেখতে চাইছিলে তাদের জন্য এই কালেকশন দেখে নাও। আমি একটা খুলতে বলবো, আর একটা তোমার পছন্দ মতো খুলে দাও।
তুমি পছন্দ করে দাও।
আমার আর পছন্দ নেই, তুমি খোলো। অনেকে পিঙ্ক দেখতে চাই, এ দেখতে চাই, কিছু একটা খুলে দেখিয়ে দাও, দিয়ে ওই ইয়ে পিঙ্কটা একটু দেখিয়ে দাও। বাহ, কোয়ালিটি খুব ভালো, দেখে নাও। এই টাইপের বাটিক, হ্যান্ড বাটিকের কালেকশন যারা নেবে, যারা মানে এক পিস দু পিস তিন পিস নেবে তাদের জন্য 550। যারা কালকে অর্ডার নেবে, ব্যবসা করতে চাও বা এই হাটে বসে ব্যবসা করতে চাও, তারা 510 টাকাতে তোমরা কিন্তু এই ব্লাউজ পিস সমেত এই বাটিক শাড়ি কটন একদম হ্যান্ড বাটিক পেয়ে যাচ্ছ। চলো, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালার আছে। সে আনকমন কালারটা পঞ্চপল্লী, এই কালার কোথাও পাবে না।
ডুয়েল টোন, এই কালারটা একদম ফেমাস কালার, একদম ফেমাস কালার আসতে।
কত দিচ্ছ গো?
এটা 1350, একদম বেস্ট মাল আছে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের পঞ্চম।
এই কোয়ালিটি নেই কারো কাছে, দেখতে এক হতে পারে কিন্তু কোয়ালিটি চেঞ্জ।
মানে একদম হাতে বাঁধবে না। এখন আপনি পঞ্চম বললে অন্য জায়গায় যে কোনো জায়গায় দেখবেন হাতে বাঁধবে। এই যে ওয়ার্কটা দেখে, হ্যাঁ, এই যে এটা পুরো হ্যান্ডের মাল আছে, এই ওয়ার্ক দেখলে বোঝা যাবে, ঠিক আছে? এটা পুরো একদম হাতে বাঁধবে, একদম সফট, পিওর ব্যাঙ্গালোর সিল্ক। একটু দেখিয়ে দেবে পঞ্চমপল্লীটা দিদিকে, দিদি
এই যে ইয়েলো দেখাচ্ছে, দেখো পুজোর সময় প্রচুর কালেকশন ছিল।
এটা পাটটা একটু চওড়া, এটা সরু, এটারও চওড়া।
ওটা একটা ডিজাইন।
হ্যাঁ, এটাও চওড়া আছে।
হ্যাঁ, এটা ওই টাইপেরই আছে। এটা মানে একদম ভালোটার উপরে, ভালো সেল।
এটা
এই মালটার মধ্যে নিতে পারেন, এই যে মাল।
এটা তো এই সেম জিনিস।
এটা দেখো, পাটটা দেখাও তো,
হ্যাঁ, এটা কালার আলাদা আছে, এটা কালার আলাদা না?
এই পাটটা কিন্তু বেশ ভালো লাগছে, দেখো ভালো লাগছে না?
হ্যাঁ, এটা
লালটা বেশি গ্লসি, ওটার থেকে এটা লাগছে,
এগুলো কত করে?
এটা বেশ ভালো লাগছে।
1350 ব্যাঙ্গালোর সিল্ক। তুমি একটা হলুদ আর একটা এই কালারটা নিতে পারবে।
না এটা ভালো লাগছে, এটা ফালতু বকলে হবে না, এটা পাড়ের একটা অন্য ব্যাপার চলে আসছে।
আঁচলটাও খুব সুন্দর, চান্দেরি আজরাক।
এটা আচ্ছা আজরাক প্রিন্ট,
হ্যাঁ, এটা আজরাক, এটাতে ব্লাউজ পিস সমেত এটা রেট পড়বে 450 টাকা।
চান্দেরি,
চান্দেরিতে আজরাক,
চান্দেরি কটনেতে আজরাক, তাই তো?
চান্দেরি কটনেতে আজরাক, ব্লাউজ পিস সমেত এটা 450 টাকা হোলসেল রেট, 450।
কত পড়বে? 450। দাঁড়াও, এটাও কিন্তু প্রচুর কালার আছে। এই দেখো চান্দেরি, দেখতেই পাচ্ছ চান্দেরি কটনের উপর এটা, এর কালার কিন্তু প্রচুর আছে, আমি একটা দুটো দেখাচ্ছি। তলায় প্রচুর এবং সব দেখে নাও, এই যে এখানে প্রচুর কালার রয়ে গেছে, দেখে নাও। এই দেখো ঠিক আছে, কালার অপশন পেয়ে যাবে। চলো আর একটা বাটিক দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে মোটামুটি আজকের ভিডিওটা শেষ করব।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের cotton batik, cotton batik, cotton block batik যেটা বলে, এটা 12 হাত আছে।
হ্যাঁ, হুম
এটা আমরা 350 টাকা রেঞ্জের মধ্যে এটা আমরা করি।
হুম,
এটা আমি একদম যারা এখানে বসে বিজনেস করবেন তাদের জন্য 310 টাকা এটাতে আমি অফার দিচ্ছি।
310।
310-এ এখান থেকে আমি হোলসেলে দেবো, কিন্তু এটা বাল্কে নিতে হবে।
ওকে, নাহলে 350 বালকে নিতে হবে
কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আমি বলছি, যারা বলবেন যে আমি এই রেট বলেছেন, কিন্তু 350 টাকার রেট যারা বাল্কে নেবেন, বাল্ক মানে কিন্তু 5 পিস 10 পিস তার উপরে, 10 পিসের উপরে, মিনিমাম 10 পিসের উপরে, ঠিক আছে, তাদের রেটটা আমি এটা করে দেবো 310 টাকা।
একদম। 310।
যারা নতুন বিজনেস করবেন তাদের আমরা গ্রুপে জয়েন করিয়ে নেব।
হুম হুম,
গ্রুপ থেকে তারা যত রকম মানে আমাদের শাড়ির আপডেট সব পেয়ে যাবে। আর আমাদের বেশিরভাগই প্রোডাকশানের শাড়ি, যারা যারা নতুন বিজনেস করতে চাইছেন তারা একদম প্রোডাকশানের শাড়ি নিয়ে শুরু করতে পারেন। যা যা শাড়ি আছে আপনারা যেখানে, আর সবচেয়ে বড় কথা, যারা যেই মালটা বিক্রি করতে পারছেন না সেই মাল আমার কাছে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, আমি আবার নতুন শাড়ি নিয়ে দেবো। আমার 100খানা আইটেম আছে, আপনার যেটা একটা আইটেম আপনার চললে না আমার কাছে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে আবার অন্য আইটেম দিয়ে দেবো, যেটা আপনার বিজনেসে গ্রোথ হবে।
ও ও, তো চলো এটা একটা একটা কালেকশন দেখিয়ে দাও, একটা দেখাও, তারপরে আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। পিওর কটন 350-এর কালেকশন, বালকে নিলে 310। দেখো যারা মানে কটনের বাটিক কালেকশন দেখতে চেয়েছিলে তাদের জন্য এই কালেকশন। কালার অপশন গুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, কালার অপশনগুলো দেখুন।
প্রচুর প্রচুর কালার, বাপরে, এরকম করে কালার দেখালে তোমরা দেখো তো শাড়ির কত কালেকশন, মানে কটন থেকে সিল্ক থেকে, আমি তবুও মালকাটন এগুলো কিছুই দেখাতে পারিনি, শিবরি, তারপর প্রচুর আছে যেগুলো আমি কোনো কিছুই দেখাতে পারিনি, অনেক কালেকশন আছে শোভন। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ, এখানে আরো অনেক কিছু আছে, তুমি আমাকে দেখাতে পারো। যে হ্যাঁ, 300 টাকা থেকে একদম এই যে এইসব মাল শুরু হয়ে যাচ্ছে, যেগুলো আমি দেখাইনি দিদিকে, যা হোক মঙ্গলগিরি, এগুলো 330 টাকা করে করে দেবো, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে।
মোটামুটি 300 টাকা থেকে শুরু হচ্ছে তোমার কালেকশন। হুম, মঙ্গলগিরি। আচ্ছা, তো প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু বাল্কে নিতে হবে। আর যারা 10 পিসের নিচে নেবেন তাদের জন্য কিন্তু 350 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এছাড়া অনেক কালেকশন আছে। আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
দেখতে গেলে অবশ্যই তোমাদের হরিষা হাট আসতে হবে, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে এবং কি কি আইটেম আছে সেগুলো জেনে নিয়ে তোমরা কেনাকাটা করে ব্যবসা শুরু করতেই পারো। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি।
ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করে দিও। আমার পরিবারটাকে কিন্তু তোমরাই বড় করে তুলবে, তাই তোমাদের ভালোবাসাতেই আমি কিন্তু একটু একটু করে এগিয়ে যেতে পারবো। চলো টাটা।